আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনারা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কম্পিউটারে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ অক্ষর টাইপিং স্পিড থাকা লাগবে। দুই নম্বর শার্ক মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার টাইপিং স্পিড থাকা লাগবে সত্তর বাই পঁয়তাল্লিশ। তিন নম্বর মুয়াজ্জিম একজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি। চার নম্বর ড্রাইভার, ড্রাইভার চারজন, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, ড্রাইভিংয়ের লাইসেন্স থাকা লাগবে। পাঁচ নম্বর টেলিফোন অপারেটর দুইজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার চালার দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর সহকারী হিসাবরক্ষক একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার চালার দক্ষতা থাকা লাগবে। সাত নম্বর কেশিয়ার একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। আট নম্বর ইকুইপমেন্ট কেয়ার টেকার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। নয় নম্বর কার্পেন্টার একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। যারা আগ্রহী প্রার্থী তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।